আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ আগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আমার আজকের ডেলিভারি মেশিনের ভিতরে ৮৮ ডিমের অটো মেশিন ডেলিভারি গেছে দুইটা। তার মধ্যে একটা আছে মঞ্জুর এলাহি ভাই বরগুনা সদর, এসিডিসি ৮৮ ডিমের অটো ইনকিউবেটর, এবং আর একটা গেছে ইয়াসিন ভাই কুমিল্লা। উনি ভাই হচ্ছে প্রবাসে থাকে, তো আগে একটা ৫৬ ডিমের অটো মেশিন নিয়েছিল, উনি রেজাল্ট ভালো পাইছে, যার কারণে আরো একটা ৮৮ ডিমের অটো অর্ডার করলো। আপনারা জানেন যে রেজাল্ট ভালো পাইলেই কিন্তু আবার অর্ডার করে, তাছাড়া কিন্তু অর্ডার করে না। আলহামদুলিল্লাহ এগুলোতে যথেষ্ট পরিমাণ ভালো রেজাল্ট আসে এবং আমি নিজেও এই ৫৬ ডিমের অটো আমি ব্যবহার করি, অটো মেশিনগুলো আমি নিজে ব্যবহার করতেছি সেম ইয়ার। এখানে হচ্ছে একটা এসি একটা এসি ডিসি, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এটা হচ্ছে এসি। তো গরমের কথা মাথায় রেখে আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু ওভারহিট টেম্পারেচার কুলিং ফ্যান সিস্টেম করা আর কি। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা বাইরে বের করে দেবে। এর জন্য দেখেন বাইরে আলাদা একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। এটা আমাদের বেশিরভাগ মেশিনে আমরা এগুলো করে থাকি। তারপরে অনেকের বাজেট কম হয়, সেক্ষেত্রে হয়তো দেওয়া সম্ভব হয় না, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন। এখানে আমরা 6 ওয়াট একটা টার্নিং মোটর ব্যবহার করছি এবং ৮৮ ডিমের চায়না ট্রে। এই ট্রেগুলোতে একটা সুবিধা কি, আপনারা ছোট বড় যে কোনো ডিম আপনারা বসাতে পারবেন। বাংলা ট্রেগুলো যদি হয়ে থাকে আপনারা কিন্তু ছোট ডিমগুলো বসাতে পারবেন না। এবং এখানে ডিসি লাইট ব্যবহার করছি আমরা হোল্ডার সিস্টেম তৈরি করে। এটা হচ্ছে এসি। আমাদের এই মেশিনগুলো কারেন্ট চলে গেলেও 10 থেকে 12 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাওয়া যায়। ঢাকনা না করলে 10-12 ঘন্টা পর্যন্ত ইনশাল্লাহ ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না বা কোনো সমস্যা হবে না। আর আমি নিজে অনলি এসি ব্যবহার করি। তো আপনাদের যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দামটা জানার জন্য কষ্ট করে একটু নক দিবেন, কেননা দাম যেহেতু ইলেকট্রিক পণ্য দামটা আপ ডাউন করে, সেক্ষেত্রে এখানে বলা সম্ভব হয় না। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।